যে তোমার আলসামির কারণে আঙ্গ বাচ্চা হয় না, বুঝছো?
আছি ভালো। এই যে দেখো না, আমার এই নাতি তো খেপা ধরে খেলে আমার প্যাডি বাতাস করে, আমার আর বাতাস দেয় না।
দাদি তোমার কি উঠকে হয় কি?
আরে না, উঠকে আবো কে?
উঠকে তোমার এই যে কালকে আমি তোমার আম ছেলে দিলাম ছোট ছোট খাইলে তোমার খারাপ লাগলো কি?
না, কিন্তু প্যাডের মধ্যে মনে হয় যে ফুটবল খেলতেছিল, এই দিক দিয়ে লাইট দেয়, এই দিক দিয়ে ঘুষছে, এই দিক দিয়ে ডুসা মারে।
ইতিরে ওই যে খেলা আরম্ভ হয়েছে তো আমার মনে হয় ফুটবল খেলার খবর মানুষ পাইছে, সেজন্য তো মানে প্র্যাকটিস করতেছে ভিতরে। হ্যাঁ ওই বুড়ার বাচ্চা খেলে ওখানে রে, হাসা হাসপাতালে নে না গো, তা বুড়া কোনে গেছে?
হ্যাঁ রে, তুইও না একদম খেপা ধরে গেলি।
দাদি আমি খেবা তো না, ময় নাগে খুব ময় নাগে বাচ্চা নাকি আমার ময় নাগে। দাদা
আচ্ছা আমার একটা কথা কত ঘটনা হইল যে বাচ্চা যে হব, এটা কোন দল সাপোর্ট করব?
কি? হ্যাঁ কেরা খালি হয় না গো, আমার দল সাপোর্ট করবো, আমার দল সাপোর্ট করবো।
তুই জানি কোন দল সাপোর্ট করস?
কে আমি আমি আর্জেন্টিনা সাপোর্ট করি।
আর্জেন্টিনা না?
হ্যাঁ
ওই আমি ওই দলটাই করি, তাহলে আমার পেটের পোলাহান ওই দল সাপোর্ট করবো।
হুম দাদি তোমার একটা কথা কইতা দে, মনে থেকে কথাটা কম মনে করো যে তুই তোমার পেটে বাচ্চা হবো না, তোমার নাকি আমার একটু মায় না কেন, একটু না, কিন্তু এই বাচ্চাটা নাকি আমার পরানটা খালি ছিঁড়ে যায়, একবার ছিঁড়ে যায়।
ক হ,
তুমি দেখো নড়ো না, নড়াচড়া করো না, খালি আত্মা আমার যায় নাকি। আরে আমার বাবুর কিন্তু হবো নাকি
তাই তো আমি দেখতাছি আজকাল মনে কর যে বাইতে কোনো বাইরে না, কোনো জায়গায় যাস না।
পারম কে আমি পারম কে কোন তোমার ব্যাগ হয়ে যাবো গা। তুমি
কখন আমি টয়লেট যাই, কখন আমি কি করি, ব্যাগ কিছু খেয়াল রাখস। ঘরের জামাই যা করে না তা তুই করস।
কালকে থেকে দাদি তুমি কালকে থেকে টয়লেটে তুমি যাবা না, দয়া করে আমি টয়লেটে যে কুইতা পেখানো করে আমু, বুঝছো কি? তুমি যাবা না, তুমি বিছানায় থাকবা।
ওরে মা গো মা, মা গো মা,
কি পাবো পাবো, তুমি কোন নড়ো না নড়ো না, তাদের কোন কষ্ট পাবো। যে তুমি হবো পরান বেড়ে করলেন মাথাটা ঠান্ডা করুন। আমি দুধ দুধ রোজ করে আইকে
আইসে নিস নি, ওইসব পরে নিস।
ফিডার খাবো কি? ফিডার খাবো খিলাম আমি।
তা আমি কি বা ওরকম ফিটার খাবো না দুধ খাবো?
আমি তোমার দুধ খিলাম কিনে, তোমার দুধ খেলে তোমার দিকে ময় নেগে যাবো গা। আমার দুধ খিলাম আমি।
এত মায়া করে রাখবো না, কাজ কাম ফালে দেখাই কর, সবসময় তোর দাদির গাড়ি পাঠাইছি কর।
কে বাতাস কর নাকি কোন তাতে ঘামে দেখা না, ঘামে দেখা। আর তুমি কেন গেছিলে হাসপাতালে নিয়ে না না?
হাসপাতালে নিয়ে যাবো, আমি নিয়ে যাবো নি।
তুমি টেয়া নিয়ে বাঁচা বাঁচাও, দেখো আও তোমার আমি নিয়ে যাই।
আরে হাসপাতালে যাওয়া লাগবো না, হাসপাতালে গেছিলাম তিন দিন আগে।
কে তোমার সিলভার কাপ করন নাকবো?
কি
সিলভার কাপ না করলে গেলে আমার বাবু কষ্ট পাবো না, তাই না ভাই? গেলে বাবুর দুধ ঠ্যাংছি রে।
সিলভার কাপ কি চেক আপ করা লাগবো?
সিলভার কাপ না, সিলভার কাপ না, ওই আলট্রা সোনোগ্রাম করো না।
কি কি তাহলে আলতা বাবান নাকবো? আহো
আর ওটা কালকে করে এসেছি তিন দিন আগে।
এ কেন গেছে তাতে কেন গেছে? আরে কত কি কত কি
হায় রে নাতিন, তুই এত খেপা ধরিস না, সে সরছে।
ওইসে এত যত্ন করিস না, এত যত্ন করলি হাসা মাসা তোরে ওই প্যারেটটা তোরেই বাবা খবর।
তোমার বন্যে তো যত্ন করে না, তোমার বন্যাই কেমন পালন করে পালন করে খালে। আরে সোনার এটা বাতাস দেই
ওই
আচ্ছা ঠিক আছে, তুই রাস্তায় নিয়ে যা, আমি টাকা পয়সা নিয়ে আসি।
তাতে কেন
হ্যাঁ আচ্ছা।
ওই ওই পিঙ্কু বাবু মনে আচার খাবো রে।
কি তোমার তোমার নাকি নারে বাজবো, মানে একবার নারে বাজবো।
কে
সোনা তুমি নড়বা না, নড়বা না, তোমার দাদি যে শুন যাবো তুমি নিশ্চয় থাকবা। ওনে ধরে না কোন আছে কি নাবি নাবি ধরবা, নাবি ধরবা।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ পারাবে তো, পারাবে
আচ্ছা ঠিক আছে,
পারাবে পারাবে তো, পারাবে।
আর মোবাইলটা লই লই।
অস্ত শুরু অস্ত শুরু দাদি দাদি না দাদি চিবিতে না। আমার সোনা আমার সোনা দেখুনি হাসপাতালে গেলে তুমি আইবার দুনিয়া দেখুনি।
দাও
বাতাস কনে দেশ তুমি?
কোন তোমার বাতাস তুমি কেন
পেটে দেশ কে?
মাথা দে, মাথা দে।
বেটাই তো তুমি তো তোমার বোন নিয়ে গেল না পারন পর না পারন পর না আমার সোনার নাকি আরে বাবু রে
কি হয়েছে? এত নেখানি কাল রাখবে না।
বারো বারো জায়গা
আও এত বারবার খেলে রেখে দরকার লাগে তোমার নিয়ে। দেখছ এই ডাক্তারা ফাঁকি কইলো শুনছ কি?
শুনলাম।
এত শুনলা তো ডাক্তার আফার পরামর্শে বুঝলাম যে তোমার অ্যালঝাইমারের কারণে আঙ্গ বাচ্চা হয় না, বুঝছো?
ওমা দোষ খালি আমার একাই নাকি? নিজে যে নাক ডেকে ঘুম পারো সারা রাত।
ঘুমের কথা কবে দিছ, রাত্রে নারাই বাজাও, রাত্রে যদি স্বামী স্ত্রী ঝগড়া বাজে ওই সংসারে জীবনে বাচ্চা কাচ্চার মুখ দেখুন যাবো কি?
নারাই বাজে কিন নিগে তোমার নিগাই তো।
আচ্ছা ওখান থেকে দিনে নারাই করবা, সন্ধ্যার পরে নারাই বাজাবা না, তিনবার চারবার করে চেষ্টা করবা আমরা বাচ্চা নিয়ে। কোন স্বামী করবা না, ঘুমাবা না, চেষ্টা সারা রাত চেষ্টা করবা।
একটা জিনিস আমি বুঝতাছি না panku, বইলো আমার আর পেড়া গুলো পোলা হানবো আমার বউ, তোর এত দরদ কে?
কি এইটাই তো বুঝতেছি না, আত্মাটা মানে খালি যাই না।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদা, ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ রাখছে ভালোই।
ইয়ে দেখছো দেখছো বুইড়া জামাই নিয়ে সংসার করে পেট ফুলিয়া লাইছে, তুমি পারবা না, তোমার মুড়ে ধরবো না, বুঝছো কি?
আমার সব দোষ খালি আমার দোষ।
কি রে বানর খায় ধামাই রে মানুষ বানর খায়
কে রে ভাই?
আজকে কি আমি বড় মুখি? বানর বানর খেলে সেই মানুষ বড় হয় কোনদিন
বড় বাবা জীবনে তো বড় না। পাশে যদি হঠাৎ নেট জ্বালা তাহলে চম করে জামা লাগবো হ্যাঁ
যাবে লাগো না।
তো
ইয়ে দাদি ভালো আছেন?
হ্যাঁ কও নাতিন। আসি ভালো। এই যে দেখো না, আমার এই নাতি তো খেপা ধরে খালি আমার পেটই বাতাস করে, আমার আর বাতাস দেয় না।
কর্ম তো কর্ম না কেন পরান করে হ্যাঁ বারে পরান আমার কলজাটা খালি ছিঁড়ে যায়।
দেখছ নাতি ভাই, এই যে আমার নাতি ভাই সবসময় মনে করেন আমার বইরে বাতাস করে বাদে খালি হতে পেটের মধ্যেই বাতাস করতেছে। বউ হইলো আমার, পোলাহানো বইলো আমার, আমার আব্বা কব ও খালি সবসময় পেটের মধ্যেই বাতাস করতেছে।
বুঝা বুঝবো কি ভাই কোনছে বুঝবো কি পোলান মানুষ যদি ঘামে যায় অসুবিধা না, ভিতরে কি কোনো ঠান্ডা আছে?
বুঝলাম না তোমার, তা ঠিক আছে,
আচ্ছা দাদি, মানে এটা দিয়ে এটা কেমনে সম্ভব? আর এই জাঙ্গো যে জোয়ান বানার একটা
নিজের দোষ, রাত্রে নাড়াই বাজাই, রাত্রে অশান্তি বাজাই, এই কারণে পোলাখানের চুল
বুঝাই যাচ্ছে।
পরিশ্রম করবা না।
ইয়ে দাদা তোমার একটা কথা জিজ্ঞেস করি,
হ্যাঁ কও কও আর কথা কে দশটা কও।
তুমি যে এই যে অহন যে তুমি এই টেহা ওয়ারিশ দিয়া বিয়া করলা, বইরা খালে কচি সেরি বিয়া করলা, জমি লিখে দিয়া, তাই না?
হ্যাঁ জমি লেগে দিয়ে বিয়া করলাম। হ্যাঁ
পোলাহান তো এতদিন হইলো না, ইয়ার আগে যে তুমি বিয়া করছিলে পোলাহান হইলো না দেখে ডাক্তার দেখাইছিলে, ডাক্তারের রিপোর্টে না কইলো যে তোমার ভিতরে থেকে বলে পোলাহান তো হামুকও বেরোবো না।
হ্যাঁ
এখন আবার ইয়ে
এখন হয়ে গেছে গা হঠাৎ করে, এখন ওরা কি করে দেবো, আল্লাহ দান দিছে।
রে কি দাদি
ক না ক দাদি ক।
কি আবার? এই তো
চেহারা চেহারা কান্না গেল দাদার না গেল না নাতির না গেল?
কে আমার বলে আমার না গেল না কান্না গেল?
কে তোমার নাগাল চারে তোমার নাগাল চারে গেলাম মানে নিব ওটা ভালো লাগবে না আমার একবারে।
panku এক কাম করো,
কি কি
কি করছিস না?
ইয়ে আমার বাচ্চা কয়দিন থাক, দেখি যে বাচ্চার বাবা ওই হারি কিনা
কে
এই যে এই যে আমাকে বাড়ি থাকছো কেন গে?
সালাম করে আমার
কি এর নাকি সেটা আমি কইতাছি। তোমরা দুজন যাও, তোমরা তোমরা দুজন কোনে গেতাছ?
আমরা সামকা
ক্লিনিকে না?
হ্যাঁ ক্লিনিকে।
হ্যাঁ ক্লিনিকে নিয়ে গেছে।
যাও ক্লিনিকে থেকে আমরা কেবল আইলাম বুঝছো, তোমরা দুজন ক্লিনিকে যাও,
হ্যাঁ বড় কাটা সিরাপ ডাক্তার আছে কি?
যাইয়া দেখো গা, খবর নাও যাও।
দাদি দাদি না না দাদি ভালো করে
না না না,
আস্তে আস্তে বারে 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 তুমি থাকো দাদা।
ভালো করে যায় দাদি, আস্তে আস্তে যায় দাদি।
ঘর হয়েছে কি তোমার এটা কথা কই, ওই যে নাতি যে দাদিরে নিয়ে গেল পেটে লতা বুঝছো, ওটা নাতি সংসার করুক গা বুঝছো, তুমি বৃন্দাবন যে পড়ে থাকো, তার কারণ ডাক্তারের রিপোর্টে দেখাইছে তোমার পোলাহান নাই, এখন যে তোমার বউয়ের পেট হয়েছে খুশি হইতেছ, আর নাতির দরদ দেখছো বাচ্চার নিকে, বউয়ের
হুম নিয়ে গেল। হুম কে
এখন কি বোঝা নাই তুমি কেসটা কি?
তোমার তোমার বউয়ের নিকে কহে নাই, কিন্তু পেটের বাচ্চারে বাতাস করতেছে, ওরা তাই কত হানকে মায়া বাচ্চার নিকে।
এটা ঠিক কইছ শরীর ভাই। তাই তো কইসালাই আমার বইরে থুইয়ে দাগে পাথরে কাম করবা নিগে জানা, সবসময় আমার বইয়ের পাশে পড়ে থাকে।
এখন যদি মান সম্মান বাঁচাবার চাও তুমি বৃন্দাবন যাইয়া পড়ে থাকো গা, একবারে সংসার খবর দাও বুঝছো।
হুম বাড়ি মহিয়া যাব না।
তাহলে কি পাঙ্কুরে কি রাহুম দেখতে কয়দিন নাকি ভালো ব্যবহার করবা কি? কামলা রাখুন।
দাদি তোমার একটা কথা কই দাদি, আমার ঘরে
আর কোনো কথা কইও না, তুমি বুঝো নাই?
গুমোটে কি ফাঁসি হয়ে গেল ভাইয়া?
ফাঁসি তো হইলো, শরীফ ভাই বুঝতে পারছে, বুঝো নাই?
শরীর ভাই ধরে আলাই জিজ্ঞেস হ্যাঁ
ওই যে দাদারে যে রাখলো তখন সব কিছু কইয়া দিব।
কই দেবো তাহলে তো দাদা আমার বাড়িতে খেতে দেবো কি বলবো কি?
এই panku হনো, এইভাবে লুকোচুরি আর ভাল লাগতেছে না, আমরা দাদারে সব কয়ে দেব, যা হওয়ার হবনি।
হ্যাঁ মানে যেটা
মানুষের বুঝাইয়া কইলে মানুষ বুঝ মানে,
যেটা চুরি চামারি করে যেটা হয়ে গেছে গা দাদার কম দাদা বলে গেছে গা নাকি?
হ, কিন্তু এইভাবে তারা ঠকানোটা ঠিক হইব না।
ঠিক হবে কি?
না।
হ্যাঁ ঠিক আছে। জীবনে কোনদিন দাদা কোনো মিশা কথা কন না, চুরি চামারি করে যাই কিছু করছি দাদার কাছে যে পরাজিত স্বীকার করে গেছে, দাদা ভুল করে লেছি, এ বউ তুমি আমার এই দিয়ে দাও।